কেমন আছো সবাই? সকালে খাওয়া দাওয়া করছো? গুড। আজকে আমরা কি পড়বো বলো তো? ফনিক্স পদ্ধতিতে রিডিং। সবাই হাই দাও তো, হাই। এরকম চুপচাপ থাকবা, ঠিক আছে? তাহলে আমরা ভালো করে পড়তে পারবো, ঠিক আছে? বুঝতে পারছো? বুঝতে পারছো? আমরা একটা গান গাই না? কি গান বলো তো? আচ্ছা, আমরা একবার গানটা গাই, হ্যাঁ? ও আ, এখন সাইলেন্ট, ঠিক আছে? কেউ হাসাহাসি করবা না প্লিজ। দেখো, এটা কি? এটা কি? ব। আচ্ছা, আমরা আগে একবার নর্মাল সাউন্ড পড়ি, ঠিক আছে? তারপর আমরা শুধু ই পড়বো, এটা লেটার নেম, তারপর আমরা সাউন্ড পড়বো, ঠিক আছে? বলো, এই বি।
স্যার, এগুলো কি আপনি আমাদের দিবেন?
না, সি ডি। বলো, এটা কি? এটা? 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 গুড, তোমরা তো অনেক ভালো পারো। এটা? এটা? গুড। এটা? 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 গুড। এইটা? এটা? গুড। এইটা? এটা? সাব্বাস, সাব্বাস। কে টি বলছে? বলবা টি, টি, টি। এটা? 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 গুড। এটা? কোথায় ওয়াই? হাতে তালি। আর সাইলেন্ট, সাইলেন্ট।